জমিদার বাড়ির উঠোনে শুইয়ে রাখা হয়েছে মিষ্টিকে। ডান পা বাঁকা হয়ে আছে, সোজা করতে পারল না কেউ। দুই ঠোঁটের মাঝে কিঞ্চিত ফাঁকা এবং মেলে দেওয়া, সেটাও বন্ধ করা গেল না। তবে দেখে মনে হচ্ছে হাসছে। ডান হাত বুকের বাঁ পাশে রাখা, হাতখানাও টেনে সোজা করা যায়নি। মিষ্টিকে যে সুন্দর লাগছে ঘুমন্ত মুখটা, যেন এক টুকরো চাঁদ জমিনে নেমে এসেছে। হাসি মাসা মুখখানার দিকে তাকাতেই যেন কলিজা ঠান্ডা হয়ে আসছে। ইতিমধ্যেই চারিদিকে ছড়িয়ে পড়েছে জমিদার বাড়ির একমাত্র কন্যার মৃত্যুর সংবাদ। সকলেই ছুটে আসছে শেষবার দেখতে। বাড়ি ভর্তি মানুষ, অনেকেই ফিসফিস করে বলছে,
ভালো মানুষ কখনোই খারাপ মানুষের সাথে থাকতে পারে না। আল্লাহ ফুলটাকে পাঠিয়েছিল পাপীদের ঘরে, তাই দ্রুত নিয়ে গেল। এবার যদি জমিদারদের শিক্ষা হয়, আল্লাহ ওদের শিক্ষার জন্য পবিত্র ফুলটাকে তুলে নিল।
মনোয়ার মেয়ের খাটিয়া ধরে চিৎকার করে কাঁদছেন, পাগলের নয় দেখাচ্ছেন তাকে। ইতিমধ্যেই ফুলে উঠেছে আখি জোড়া, ভেঙে গিয়েছে গলা। এক মুহূর্তের জন্য মুখ বন্ধ করছে না, বিলাপ বকে যাচ্ছে অনবরত।
আল্লাহ রে, তুমি আমাকে নিয়ে নাও, আমার মেয়েটাকে ফিরিয়ে দাও। আল্লাহ, আমার মেয়েটা কি করে অন্ধকার কবরে থাকবে? ইয়া আল্লাহ, আমার পাপের শাস্তি আমার মেয়েটাকে দিও না।
তার আহাজারি হয়তো আল্লাহ শুনল না, বা হয়তো শুনেছে এবং বোঝাচ্ছেন, তুই মারা গেলে তো প্রিয়জন হারানোর শোক বুঝতে পারতিস না, তাই তোর মেয়ে মারা গেল, দেখ কেমন লাগে, সন্তান হারানোর ব্যথা কতটা গাঢ় সেটা অনুভব কর। পূর্ণতার এক হাতে মিষ্টির মুঠোফোন আর এক হাতে লাল রঙের ডায়েরি। দুই দিনে অনেক কিছুই লিখে রেখেছে মেয়েটা, হয়তো বুঝে গিয়েছিল তার সময় চলে এসেছে, বিদায় জানাতে হবে তাকে। ডায়েরির উপরে বড় বড় অক্ষরে লেখা, আমার চৌধুরী সাহেব। কতটা গভীর ছিল মিষ্টির ভালোবাসা, কতটা আক্ষেপ নিয়ে দুনিয়া ছাড়ল, সবটাই নিখুঁতভাবে লিখে রেখেছে। সেলফোনে ডায়াল করে অভির নাম্বার রয়েছে। 57 বার কল করেছে মিষ্টি। 7টা থেকে 9টা পর্যন্ত 12টা মেসেজ লিখেছে। বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে পূর্ণতার। ঘৃণা হয় অভির প্রতি। বোনের এমন হৃদয় কাঁপানো মেসেজ দেখলেও তার কি মনে হয়নি মিষ্টি ভালো নেই, একবার খোঁজ নেই বোনের?
দা ভাই, আমার ভীষণ কষ্ট হচ্ছে। দা ভাই রে, বাবাকে একটু কল করে বল না আমায় ডাক্তারের কাছে নিয়ে যেতে। দা ভাই, একটাবার বাড়ি আয় না, তোকে খুব দেখতে ইচ্ছে করছে।
দা ভাই, চৌধুরী সাহেবকে বল না আমার সাথে একটু বলতে। দা ভাই, আমি মরে যাচ্ছি। দা ভাই, আমার বুকের মধ্যে কিছু একটা চেপে বসে আছে, শ্বাস নিতে কষ্ট হয় আমার। দা ভাই, আমার ঘাড়ের রগগুলো ফুলে উঠছে। দা ভাই, আমাকে বাঁচা না। দা ভাই, ভালোবাসি তোকে। দা ভাই রে, আমি সহ্য করতে পারছি না। ও দা ভাই রে, মাকে একটু নিয়ে আয় না। আমি বোধহয় শেষবার তোকে দেখতে পারলাম না দা ভাই।
বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করে গিয়েছিল মিষ্টি, কিন্তু ভাগ্যের কাছে হেরে গিয়েছে। ডায়েরিখানা খাটের উপরে ফেলে রাখে পূর্ণতা। উল্টো হয়ে পড়ে এবং শেষ পৃষ্ঠা মেলে যায়। স্পষ্ট লেখা দেখতে পায়,
পৃথিবীর হাজার মানুষ আপনাকে দেখবে, কিন্তু আমি আর কখনো দেখতে পাবো না।
বিড়বিড় করে আওড়ায় পূর্ণতা।
তুমি ছাড়া আমার কেউ নেই জেনেও একা ফেলে চলে গেলে আমি বাঁচব কি করে? আমাকে আগলে রাখবে কে? তোমার চৌধুরী সাহেব সারা জীবন তোমার থাকবে, কথা দিলাম আমি।
মায়ের আহাজারিতে ঘুম ভাঙে ইফতিয়ারের। উচ্চস্বরে বিলাপ বকে যাচ্ছেন। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলে ইফতিয়ার। কানের উপরে বালিশ চাপা দিয়ে আবারও ঘুমানোর চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। মায়ের চিৎকারের স্বর বাড়ছে যেন। শব্দ করে দরজা খোলার শব্দ হয়। পিটপিট করে চোখ খোলে ইফতিয়ার। আমিনা বেগম ইফতিয়ারের কক্ষে প্রবেশ করে বিচলিত স্বরে বলে,
আব্বা, মিষ্টি আর নেই।
চমকে ওঠে ইফতিয়ার। এক লাফে উঠে বসে। বুকের ভিতরে কম্পন শুরু হয়ে যায়। কাঁপা কাঁপা গলায় বলে,
মা মজা করছে নিশ্চয়ই। ও শিখিয়েছে তোমাকে এটা বলতে, আবার মিথ্যে বলল। আজকে ওকে ইচ্ছে মতো বকা দেব।
বলতে বলতে কোমরে জড়িয়ে থাকা কম্বল সরিয়ে মার্বেল ফ্লোরে পা রাখে। ডান হাতে চুলগুলো ঠিক করে চপ্পল জোড়া খুঁজতে থাকে। খাটের অন্য কোথাও কোনায় যেন পেয়ে যায়। পরপর কাবার্ড হতে একখানা শার্ট নিয়ে গায়ে চাপাতে চাপাতে বেরিয়ে পড়ে কক্ষ হতে। আমিনা বেগমের ছেলের পেছনে যেতে থাকে। দূর হতেই জমিদার বাড়ির মানুষের কোলাহলে আন্দাজ করা যাচ্ছে। রাস্তা জুড়ে রয়েছে কিলকিলে মানুষ। সকলে নয়নজোড়া ভেজা। ইফতিয়ারের শ্বাস আটকে আসতে চায়। হৃদয়ের কম্পন বাড়তে থাকে। মনের মধ্যে প্রশ্ন জাগে,
এত মানুষ কেন? তাহলে কি মা ঠিক বলল?
পরপরই আবার মনকে বোঝায়,
এটা কখনই হতে পারে না। হয়তো অন্য কোনো সদস্য মৃত্যুবরণ করেছে বা এমপির কাছে কোনো দরকার এসেছে।
জমিদার বাড়ির মূল ফটকে পা রাখতে ইফতিয়ারের নজর পড়ে কাঠের খাটিয়ার পানে। কেউ একজন লম্বা হয়ে শুয়ে আছে। সাদা রঙের বিছানা চাদর দ্বারা ঢেকে রাখা হয়েছে মুখখানা। মনোয়ার খাটিয়াটার পায়ে ধরে ঘাপটি মেরে বসে আছে। ইমন, ঈশান, ইফাত সকলেই রয়েছে। তাদের আহাজারিতে মুখরিত হয়ে উঠেছে চারপাশ। মমতা বেগমের আর্তনাদে বুক ফেটে আসছে সকলের। শিউলি, রেশমা, রিমা ওনারাও আঁচলে মুখ ঢেকে কাঁদছে। শুধু দেখা যাচ্ছে না পূর্ণতাকে এবং মিষ্টিকে।
ইফতিয়ার খাটিয়ার পাশে বসে পড়ে। কাঁপা কাঁপা হাতে চাদর সরায় মুখ হতে। চোখের সামনে ভেসে ওঠে মিষ্টির মলিন মুখখানা। ঘুমিয়ে আছে চোখ বন্ধ করে এবং হাঁ করে। তার ঠোঁটের কোণে যেন মিষ্টি হাসি। ইফতিয়ার নিজেও মুচকি হাসে। মিষ্টির দু গালে হাত দিয়ে বলে,
এই মিষ্টি, ওঠো, দেখো তোমার চৌধুরী সাহেব এসেছে, চোখ খুলে দেখো।
ইফতিয়ারের ডাক উপেক্ষা করে মিষ্টি, খোলে না আঁখি পল্লব। বিচলিত হয় ইফতিয়ার। মিষ্টি কখনোই এমন করে না। একবার কল দিলেই কল ধরে, একবার ডাকলেই তাড়াহুড়ো করে ছুটে আসে। সেই মিষ্টি আজকে কেন সাড়া দিচ্ছে না?
মিষ্টি, আমি কথা বলছি তো তোমার সাথে, দেখো ধমক দিচ্ছি না। তুমি খুশি হবে না? কিটকিটিয়ে হেসে উঠবে না? আর চোখে তাকিয়ে থাকবে না? আমায় দেখবে না? চোখে চোখ পড়তে লজ্জা নুয়ে পড়বে না? মিষ্টি, ও মিষ্টি, রাগ করেছো? মিথ্যে বলার শাস্তি দিচ্ছিলাম তো, আর শাস্তি দেবো না। ওঠো না লক্ষ্মীটি।
আমিনা বেগম ছেলের কাঁধে হাত রাখে।
ও আর কথা বলবে না, চিরনিদ্রায় শায়িত হয়েছে মিষ্টি।
চোখ দুটো বন্ধ করে ফেলে ইফতিয়ার। ঠোঁট জোড়া কাঁপছে, শক্তপোক্ত পেশিবহুল শরীরখানাও ধরে রাখতে পারছে না। অগত্য মাটিতে বসে পড়ে। মনে হচ্ছে দুনিয়া থমকে গিয়েছে। বুকের ভেতরে কেউ ছুরি দিয়ে বারংবার আঘাত করছে। মনে পড়ে যাচ্ছে কিছু স্মৃতি, গতকালকের বলা কথাগুলো।
আমার সাথে একটু কথা বলবেন চৌধুরী সাহেব?
আহারে, কতটা আকুলতা নিয়ে বলেছিল মেয়েটা।
আমার বুকে ব্যথা হচ্ছে, ডাক্তারের কাছে নিয়ে যাবেন আমায়?
বাঁচার প্রবল ইচ্ছে শক্তি থেকেই বলেছিল কথাটা, কিন্তু বেইমান ইফতিয়ার শুনল না। ফুপিয়ে কেঁদে ওঠে ইফতিয়ার। মিষ্টির হাতখানা মুঠোয় পড়ে কপালে ঠেকিয়ে হাউমাউ করে কেঁদে ওঠে আর বলতে থাকে,
এটা হতে পারে না, আমার আল্লাহ কখনই আমার সাথে এমনটা করতে পারে না। আমি কি সব হারাবো? ভালো থাকার অধিকার কি আমার নেই? আমি যে ডালটা ধরি সেই ডালটাই ভেঙে যায়, এতটাই দুর্ভাগা।
ইফতিয়ারকে থামানোর স্পর্ধা কারোরই নেই।
আমাকে ছেড়ে যেও না মিষ্টি, তোমাকে হারানোর শোক আমি সইতে পারবো না। তোমার চৌধুরী সাহেব বাঁচবে না মিষ্টি।
মধ্যবয়স্ক এক হুজুর বলে,
ওকে এখন গোসল করানো প্রয়োজন। জুম্মার আগে কবর দিয়ে সকলেই জুম্মার নামাজ আদায় করব।
ইফতিয়ারের কর্ণকুহরে প্রবেশ করল কথাখানা। কান্না থেমে যায়। এক পলক তাকায় হুজুরের মুখ পানে। হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে ফেলে। তারপরে মাটি হতে উঠে কাত হয়ে শুয়ে পড়ে মিষ্টির পাশে। মাথা রাখে মিষ্টির বুকে, আষ্টে পিষ্টে জড়িয়ে নেয়। অবাক হয় সকলেই তাকায়। আমিনা বেগম চিৎকার করে ওঠে। মনু আরও ঘাবড়েছে। লাশের পাশে এভাবে কোনো মানুষ শুয়ে আছে, ব্যাপারটা বোধহয় প্রথমবার ঘটল। ইফতিয়ার মাথা তুলে মিষ্টির কপালে চুমু খায় এবং আমিনাকে উদ্দেশ্য করে বলে,
মা, আমি ওর সাথেই থাকবো, এখানে শান্তি খুঁজে পাচ্ছি আমি।
মুহূর্তেই কোলাহল সৃষ্টি হয়। সকলে ইফতিয়ারকে উঠতে বলে মিষ্টির পাশ হতে। কারোর কথাই কানে তোলে না সে। চোখ বন্ধ করে ফেলে। আমিনা বেগমের কান্নার স্বর বাড়তে থাকে। আবারও আহাজারিতে মুক্ত হয় জমিদার বাড়ি।
জমিদার সাহেব লাঠিতে ভর করে এগিয়ে আসে ইফতিয়ারের নিকট। নানান কথা বলে ওঠার জন্য অনুরোধ করে। ইফতিয়ার কানেই তোলে না। হুজুর সহ উপস্থিত সকলেই অনুরোধ করে, সব শেষে টেনে তুলতে চায়, কিন্তু মিষ্টিকে এত শক্ত করে আঁকড়ে ধরেছে যে টানে তুলতেও ব্যর্থ হয়। ঘন্টা পেরিয়ে যায়, কেউ তুলতে পারে না ইফতিয়ারকে। মরাবাড়িতে আরেক ঝড়ের সৃষ্টি হয়। তখন পূর্ণতা ডায়েরি হাতে এগিয়ে আসে, ইফতিয়ারের পাশে দাঁড়ায়, ধীর গলায় বলে,
চৌধুরী সাহেব, তাকান আমার পানে।
চটজলদি চোখ খুলে ইফতিয়ার পূর্ণতাকে দেখে যেন সে খুশি হলো।
পূর্ণতা, আমি মিষ্টিকে কথা দিয়েছি সারা জীবন ওর পাশে থাকবো, কথা রাখবো না? মিষ্টি ভীষণ ভয় পায়, লাইট বন্ধ করে ঘুমাতে পারে না, একা কবরে কি করে থাকবে?
ঠোঁট কামড়ে কান্না আটকায় পূর্ণতা। ইফতিয়ার মাথার উপরে অবস্থিত আসমানের পানে তাকিয়ে বলে,
অসম্ভব ভালোবাসার বিনিময়ে আমি শুধু অবহেলা উপহার দিয়েছি। শেষ সময়ে আমি ওর সাথে গিয়ে ওকে বোঝাতে চাই আমি বেঈমান না, ওকে ভীষণ পছন্দ করি আমি। আমার হৃদয় জুড়ে পূর্ণতা থাকলেও মস্তিষ্ক জুড়ে মিষ্টি রয়েছে।
চৌধুরী সাহেব, মিষ্টি তো চায় আপনি বেঁচে থাকুন, ওর ইচ্ছেগুলো পূরণ করুন। আপনি মিষ্টির সাথে কবরে যেতে চাচ্ছেন, তবে জানেন কি, মিষ্টি আপনাকে খুঁজতে আসবে দুনিয়াতে, দেখবে আপনি ওর ইচ্ছে পূরণ করছেন নাকি। উঠে আসুন।
পূর্ণতা হাত এগিয়ে দেয়। ইফতিয়ার এক দৃষ্টিতে তাকিয়ে থাকে পূর্ণতার হাতের পানে এবং পরমুহূর্তেই ভাবতে থাকে পূর্ণতার বলা কথা।
মিষ্টি দেখবে আপনি ওর ইচ্ছে পূরণ করেছেন কিনা। আমার কথা রাখবেন না চৌধুরী সাহেব, শুনবেন না?
ইফতিয়ার পূর্ণতার হাত ধরে না, একা একাই উঠে বসে। এই হাতখানা ধরার জন্য কতকাল অপেক্ষা করেছে ইফতিয়ার, কত রাত নির্ঘুম কাটিয়েছে, অথচ আজকে সেই হাত নিচ থেকে এগিয়ে আসে ইফতিয়ারের পানে, কিন্তু ইফতিয়ার ধরতে চায় না। পূর্ণতা ইফতিয়ারের দিকে এগিয়ে দেয় লাল রঙের ডায়েরিখানা এবং বলে,
আপনি খুব ভাগ্যবান চৌধুরী সাহেব, এক নারীর অসম্ভব ভালোবাসার অধিকারিণী আপনি। তার ভালোবাসার দাম দিতে হবে তো।
ইফতিয়ার ডায়েরিখানা হাতে নেয়। ইতোমধ্যেই বেলা 11টা বেজে গিয়েছে। পূর্ণতা নিচ থেকে ইফতিয়ারের হাত ধরে তাকে উঠায় খাটিয়া হতে খানিকটা দূরে রাখা চেয়ারে বসায় এবং মহিলাদের বলে মিষ্টির গোসলের ব্যবস্থা করতে। ইফতিয়ার ডায়েরির প্রথম পৃষ্ঠা উল্টোয়।
আপনাকে পাওয়ার দাবি আমি মরার পরেও ছাড়ব না। পরকালেও আমি আপনার পিছু নিব, আপনাকে ভালোবাসবো। যদি বাঁচার জন্য আরও একটা জীবন পাই, সেই জীবনেও আমি শুধু আপনাকেই চাইব। নাই বা আমার হলেন, ভালোবাসা নাই বা পেলাম, তবে আপনাকে আমি ভালোবেসেই যাব।
ইফতিয়ারের চোখের পানি নেই, সে মনোযোগ দিয়ে তাকিয়ে আছে মিষ্টির পানে। বিড়বিড় করে বলে,
পুরো পৃথিবীর সবাই দেখবে আমাকে, কিন্তু যে সারাক্ষণ দেখতে চাইতো সেই দেখতে পাবে না, কেউ মুগ্ধ নয়নে তাকাবে না। পূর্ণতার অভাব তো তুমি পূরণ করেছিলে, দুঃখ ভুলিয়ে সুখের মুখ দেখিয়েছিলে। এবার তোমার অভাব কি করে মেটাবো আমি?
প্রবল বেগে বাতাস বইতে থাকে মুহূর্তেই। বাতাসে শুধু শব্দ হচ্ছে, উড়িয়ে নিয়ে যাচ্ছে না কিছুই। সেই বাতাস কানে কানে বলে ওঠে,
ভালোবেসে আগলে রাখুন হৃদয় মাঝে, দিয়েন ঠাঁই। এই জনমে পেলাম না আপনাকে, পরজনমে যেন পাই।
মিষ্টির আবদার মেটাতে তাকে কবর দেওয়া হয় চৌধুরী বাড়ির গেটের পাশে। তার খানিকটা দূরেই রয়েছে বিশাল মসজিদ। ইসমাইল চৌধুরী অবশ্য আপত্তি করেছিলেন, কিন্তু ছেলের মুখের দিকে তাকিয়ে জোর দিতে পারেননি। কবর দিয়ে সকলেই বাড়ি ফিরে গেলেও রয়ে গিয়েছিল পূর্ণতা। হাঁটু মুড়ে বসে এক দৃষ্টিতে তাকিয়ে আছে মিষ্টির কবরের পানে। চোখ তার পানি নেই, হয়তো শুকিয়ে গিয়েছে। শরীর ক্ষত এখনও জখম রয়েছে। আঁচল সরলেই বেরিয়ে আসবে কামড়ের দাগ। বুক ফেটে আসছে পূর্ণতার। বারবার চিৎকার করে বলতে ইচ্ছে করছে।
মিষ্টি, তুমি ছাড়া ওই পাপের রাজ্যে একা বসবাস করব কি করে আমি? কে আমায় সাহায্য করবে? কার কাছে মনের কথা বলবো? কিভাবে থাকবো আমি?
পূর্ণতার থেকে খানিকটা দূরে ইফতিয়ার দাঁড়িয়ে আছে। তার দৃষ্টি পূর্ণতার পানে। মিষ্টির বলা একটা কথা মনে পড়ে যায় ইফতিয়ারের।
হিরিনাপু আকাশ ভাইয়াকে পেল না, মিষ্টি ইফতিয়ারকে পেল না, ইফতিয়ার পূর্ণতাকে পেল না, পূর্ণতা অভিরাজকে পাবে না। আমাদের কি ভাগ্য বলুন চৌধুরী সাহেব? আমরা যেন এক না পাওয়া আন্দোলনে মুখিয়ে আছি। পাল্লা ধরেছি কষ্টের সাগরে ডোবার। আমাদের কষ্টের সমাপ্তি কোথায়? কোথায় গেলে পাবো সুখের হদিশ?
আঁখি ভর্তি পানি থাকলেও মুখে তাচ্ছিল্যের হাসি ফুটিয়ে ইফতিয়ারের ঠোঁটে কোনায়।
দেহ হতে প্রাণ বেরিয়ে গেলে সুখের রাজ্যে দেখা মিলবে।
একই ভঙ্গিমায় আবার বিড়বিড় করে বলে,
আমার জন্য অপেক্ষা কেন করলে না পূর্ণতা? একটু অপেক্ষা করলে আমাদের সুখের কোনো কমতি থাকতো না। মিষ্টিকে আমি চিনতাম না, জড়াতাম না মৃত্যুর সম্পর্কে। দ্বিতীয়বার মন ভাঙতো না আমার। আমার সব আঘাতের মূল্য তুমি কেন রয়েছে পূর্ণতা?
আসমানের পানে তাকায় ইফতিয়ার। বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। পূর্ণতা ঘাড় বাঁকিয়ে তাকায় ইফতিয়ারের পানে, উদাস গলায় শুধায়,
আমার এমপি সাহেব কেন এলো না ইফতিয়ার? বোনের মৃত্যুও তার মন গলাতে পারল না। এমন তো ছিলেন না তিনি, এতটা পাষাণ কি করে হয়ে গেল?
ইফতিয়ার দুপা এগিয়ে এসে পূর্ণতার মুখোমুখি দাঁড়ায়। অভিমান দেখতে পায় পূর্ণতার চোখে। চিন্তিত বোধ হয়, আবার মনের মধ্যে ভয়ও জেঁকে বসেছে। স্ত্রীরা বোধ হয় এমনই হয়, স্বামীর অনুপস্থিতিতে এভাবেই ভেঙে পড়ে। মিষ্টির সাথে তার বিয়ে হলে মিষ্টি এভাবে ভেঙে পড়তো? অবশ্যই পড়তো। পাগলি ছিল কিনা একটা।
কথা দিচ্ছি পূর্ণতা, তোমার এমপি সাহেবকে তোমার কাছে এনে দেবো আমি। একটু সময় দাও।
আপনি এনে দিবেন? সে কি আসতে পারে না? তার কি বুক কাঁপছে না?
হয়তো কোথাও আটকে গিয়েছেন, জরুরি কাজ পড়েছে নিশ্চয়ই। অভি তোমায় ভীষণ ভালোবাসে, তোমাকে ছাড়া থাকতে তার কষ্ট হচ্ছে পূর্ণতা।
পূর্ণতা জবাব দেয় না। ইফতিয়ারের কথা কি তার ভালো লাগলো না? এবার তাড়া দিয়ে ইফতিয়ার বলে ওঠে।
এবার তুমিও বাড়ি যাও, সবাই চিন্তা করবে তোমার জন্য।
মাথা নাড়িয়ে পূর্ণতা বাড়ির পথে পা বাড়ায়। মনে মনে ভাবতে থাকে, আসলে কি কেউ তার জন্য চিন্তা করবে? চিন্তা করার মানুষ আছে? নেই তো। দুজন ছিল, একজন শুয়ে আছে 3.5 হাত মাটির নিচে, আর একজন চলে গিয়েছে অজানা ঠিকানায়। যেই ঠিকানা পূর্ণতা জানে না, জানলে তো উড়ে চলে যেত, কারো বারণ শুনত না। আর একবার আসুক এমপি সাহেব, দুই হাতে শক্ত করে জাপটে জড়িয়ে ধরে রাখবে তাকে, একদম ছাড়বে না, কোথাও যেতে দেবে না। ধমক দিলেও শুনবে না পূর্ণতা, একদম শুনবে না। ইফতিয়ার পূর্ণতার পিছু পিছু হাঁটে, তাকে বাড়ি পৌঁছে দিয়ে তবেই ইফতিয়ার নিজ বাড়িতে প্রবেশ করবে।
আল্লাহ, অভি কোথায় আছেন? তাকে ফিরিয়ে দিন। পূর্ণতা তাকে ভীষণ দরকার। আমাকে সন্ধান দিন আল্লাহ। পূর্ণতার জন্য বরাদ্দকৃত কষ্টগুলো আমায় দিয়ে আমার ভাগ্যের সুখটুকু পূর্ণতাকে দিন। একবার অভি ফিরুক, আমি তাকে বোঝাবো, চলে যেতে বলবো পাপের রাজ্য ছেড়ে, সুখের রাজ্যে বাসা বানিয়ে দিব ওদের আমি।
জমিদার বাড়ির উঠোনে এখনো ভিড় জমে আছে। কিছুক্ষণ আগে কান্নার মুখরিত বাড়ি থেকে এখন ভেসে আসছে চিৎকার চেঁচামেচির আওয়াজ। মনোয়ারের গলার স্বর শোনা যাচ্ছে। পূর্ণতা অবাক হয়, এইভাবে একটু আগেই মেয়ের জন্য আহাজারি করছিল, আর এখন মেজাজ দেখাচ্ছে। ভিড় ঠেলে এগিয়ে যায় পূর্ণতা। দেখতে পায় কমলা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। কমলার স্বামী জামাল মনোয়ারের পা ধরে কান্নাকাটি করছে। কানগোড়ায় পূর্ণতা গোটা বিষয়টা বুঝতে পারে। কমলা মনোয়ারের কক্ষ হতে মোটা অঙ্কের টাকা চুরি করেছে এবং মনোয়ারের সাথে অন্তরঙ্গ হওয়ার প্রস্তাব দিয়েছে। তাই শাস্তিস্বরূপ কমলা এবং তার স্বামী জামালকে কাছ থেকে তাড়িয়ে দেওয়া হবে। জমিদার বাড়ির আশেপাশে তাদের আসা বারণ। পূর্ণতার হাসি পায়। এগিয়ে গিয়ে দাঁড়ায় মনোয়ারের মুখোমুখি। মনোয়ার ঠিক পাশেই দাঁড়িয়ে আছে শিউলি। মুখে তার তৃপ্তির হাসি, যেন উদ্দেশ্য সফল হলো। মমতা বেগমকেও দেখা যাচ্ছে, তবে দেখা যাচ্ছে না জমিদার সাহেবকে এবং ইফাতকে। পাপীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ পাপী এই দুইজন, অথচ তারা ভালোবাসতে জানে। পূর্ণতাকে এগোতে দেখে মমতা খেখারি দিয়ে বলে ওঠে।
এই মেয়ে, তুমি এখানে আইছো কেন?
প্রমাণ দিতে এসেছি দাদি শাশুড়ি। ছেলেদের তো বানিয়েছে নিকৃষ্ট পশু। ভেবেছিলাম বড় ছেলেটার মধ্যে একটু হলেও মনুষ্যত্ব আছে, কিন্তু আজকে বুঝতে পারলাম ভুল ভেবেছিলাম।
মনোয়ার চোয়াল শক্ত করে ফেলে। শিউলি গর্জে উঠে বলে,
পূর্ণতা, ঠিক করে কথা বলো।
ঠিক আছে, ঠিক করে কথা বলছি। আমার এমপি সাহেব আমার সুরক্ষার জন্য গোটা বাড়িতে সিসি ক্যামেরা লাগিয়েছিলেন। এই ক্যামেরার মাধ্যমে পূর্বে ঘটে যাওয়া সকল ঘটনা দেখা যায় টিভির সাহায্যে। নিজের পরিবারকে তিনি বিশ্বাস করেন না, তারা আমার ক্ষতি করতে পারে ভেবে এই কাজটি করেছিলেন। ডাকা হোক ইফতিয়ার চৌধুরীকে, দেখানো হোক কমলা সত্যিই চুরি করেছে কিনা।
মুখটা শুকিয়ে যায় মনোয়ারের। আগত লোকগুলো কানাঘোষা শুরু করে দেয়। শিউলি কাঁচুমুচু হয়ে দাঁড়ায়। এভাবে পূর্ণতা খেলার মোড় ঘুরিয়ে দিবে কল্পনাও করেননি তিনি। মনোয়ার মুখ লুকিয়ে চলে যেতে নেয়। পূর্ণতা ফের বলে ওঠে,
কমলা খালা কোথাও যাবে না, সে এখানেই কাজ করবে। তার অসুবিধা হলে আমরা পুলিশের সাহায্য নিব।
হাসি ফোটে কমলার অধরে। জামাল স্বস্তির নিঃশ্বাস ফেলে। পাড়ার সকলেই পূর্ণতাকে বাহবা দিতে থাকে। এমপির বউ এনেছে মাশাল্লাহ, এমন যেমন দেখতে তেমন বুদ্ধি। এমন মেয়ে না হলে পশুর রাজ্যে টিকতে পারত না। নিজ কক্ষে খানিকক্ষণ ঘুমিয়েছিল পূর্ণতা। বড্ড একা একা লাগছে। কমলা, ইমন, ঈশান ক্ষণে ক্ষণে এসে দেখে যাচ্ছে পূর্ণতাকে। তবে তাদের পর্যাপ্ত সময় না থাকায় বসে দুদণ্ড গল্প করতে পারছে না। তবে ঈশান বলেছে সন্ধ্যার পরে চায়ের আড্ডা দেবে। সবাই বই নিয়ে বারান্দায় বসেছে পূর্ণতা। সেই মুহূর্তেই আবারও হইচইয়ের শব্দ ভেসে আসে পূর্ণতার কানে। এবার বিরক্ত হয় পূর্ণতা। দুই চার কথা শুনিয়ে দেবে ভেবে বই রেখে এগিয়ে যায় বসার ঘরে। সেখানে হাসি তামাশা করা হচ্ছে। শিউলি সকলকে মিষ্টি খাওয়াচ্ছে। মনে হচ্ছে না কিছুক্ষণ আগেই এই বাড়ির সব থেকে আদরের সদস্যের মৃত্যু হয়েছে। কিছু বলার উদ্দেশ্যে এক পা এগোতেই পূর্ণতার কানে আসে,
অভি আর মনা বিয়ে করছে, আর গ্রামে ফিরবে না। কালকে সিঙ্গাপুর পাড়ি জমাবে তারা।